ওলা ninety nine ninety nine ninety nine ninety nine ninety nine ও নাইনটি নাইন রে। জ্ঞান মাস্টার প্লেয়ারের সাথে না খেলে সত্যি আর মনে হয় না যে বাল গেম খেলতে আইছি। হ্যালো,
এই জান, এটা কে? এক নাম্বার বট।
আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার।
আরে এসব বট শট বিবেশ দালালকে কিক মারো তো।
কিক মারবা কেন? হ্যালো,
আপনাদের মতো দালাল রে আমরা কিকে মেরা দিই।
তুমি কি দেখছো আমার নাম কি? তুমি কার সাথে কথা বলতেছো?
দেখছি দেখছি তোমার নামের পাশে বিবেশ আছে।
কইতেছি আপু একটু বেশি বেশি হয়ে গেল না? আমি তোমার লবিতে আসলাম, তুমি এইভাবে আমার অপমান না করতে পারতা। এই রাফি, কইতেছি যে এই মেয়েটা কে গো?
হ্যাঁ, আমার নতুন গার্লফ্রেন্ড।
তে ভাই তোমার গার্লফ্রেন্ড ভাই আমার এইভাবে কথা বলবে কেন? তোমার গার্লফ্রেন্ড তোমার লগে এইভাবে কথা বলবে, তোমার গার্লফ্রেন্ড আমার লগে এইভাবে কথা বলবে কেন? এটা কি আমার গার্লফ্রেন্ড নাকি?
আরে মিয়া, মিয়া চুপ থাকেন, ভিভেস দালাল। বেশি কথা বলে ফ্রেন্ড লিস্টে আপনারা রাখছি এটাই বেশি, বোঝেন নাই?
ওসব দালাল টালাল আমরা পেন লিস্টে নিই না।
রাফি একটু বেশি হয়ে গেল না ভাইয়া?
বেশির কি আছে কথা বলেন দেখি, বেশির কি আছে? আপনারা তো দালাল।
আমরা দালাল ঠিক আছি ভাইয়া, তাই বলে একটু বেশি হয়ে গেল না? মেয়ে লোকের সামনে তুমিও ভাই পাট নিতে গেলা।
অবশ্যই ভাইয়া।
তোমরা পাঁচ সাতজন মিলে গিলিস মিলিস ব্যবহার করে জ্ঞান মাস্টার ওইটি তোমরা যে পাট নিচ্ছ ভাই, হ্যাঁ এটা আসলে ঠিক না, বুঝছো রাফি?
হ্যাঁ
এটা ঠিক না। মানুষে মানুষ মনে করতে হবে, কথা বুঝছো? আমিও তোমার মতন একজন প্লেয়ার, আমি সময় পাই না জ্ঞান মাস্টার পুষ দিই না, আর তোমরা জ্ঞান মাস্টার উঠছো কিভাবে?
হ্যাঁ হ্যাঁ,
গিলিস মিলিস ব্যবহার করে জ্ঞান মাস্টার, তোমাদের জ্ঞান মাস্টার আমরা ঠাপাই।
আমরা হলো ফেয়ার গেম প্লে দিয়ে গ্র্যান্ড মাস্টার হচ্ছি, বুঝছো ভাইয়া?
ওরে ভাইয়া, তোমরা জ্ঞান মাস্টার কত সুন্দর করে পুষ দিছো আর কত ফেয়ার বাবা, মেসেজ আয়ে গিলিস করে তোমরা বট মারি মারি জ্ঞান মাস্টার উঠিছো, সে কথা আমার কোলে হবে? হ্যাঁ, এবারকার জ্ঞান মাস্টার কোনো দাম নাই, এবারকার জ্ঞান মাস্টার আমরা ঠাপাই, কথা বুঝেছো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া। আচ্ছা, দম থাকলে কাস্টমে আসো, দম থাকলে কাস্টমে আসো।
হ্যাঁ, কিরা কাস্টম খেলবে কিরা? তুমি
আমরা দুজন আছে একা।
হ্যাঁ হ্যাঁ
বা তোমার গার্লফ্রেন্ড যে কি করছে এগো? তোমরা দুজন আমি একা।
হ্যাঁ, আসো খেলি।
এ আপনার যোগ্যতা নাই তো।
হ্যাঁ আমার যোগ্যতা নাই।
আপনার যোগ্যতা নেই।
হ্যাঁ শোনো ভাইয়া, আমি ফাইট টু কিল, আমি সেই ফাইট টু কিল। হ্যাঁ
হ্যাঁ, আমরা আমরা জানি আপনি কত বড় ফাইভ টু কিল, কত বড় প্রো প্লেয়ার।
আমি মেলা বড় ফাইট টু কিল, আমি ছোট ফাইট টু কিল না, আমি মেলা বড় ফাইট টু কিল। আমার সাথে একসময় যারা কাস্টম খেলেছে রাতারাতি তাদের আইডি আমি সাসপেন্ড করে দিছি গেরিনার কয়ে। হ্যাঁ আমার সাথে আমার সাথে ফেয়ার প্লেয়ার জীবনও পারবে না, জীবনও পারবে না।
হ্যাঁ বুঝ
তুমি যতই ভালো খেলো না, চার অ্যাঙ্গুলে দেখে নয় অ্যাঙ্গুলে খেলো না কে, হ্যাঁ তুমি কোনোভাবে আমার সাথে পারবা না, আমি সেই ফাইট টু কিল।
আসো আসো, কাস্টমে দেখা যাবে, আসো কাস্টমে দেখা যাবে, আসো।
শোনো রাফি, হ্যাঁ শোনো রাফি, আমি তোমার লবিতে আসছি, আমি কিছু মনে করিনি, আমি তোমার মাফ করে দিলাম, কথা বুঝেছো?
হ্যাঁ, যোগ্যতা থাকলে কাস্টমে আসেন।
আমার সাথে কাস্টম খেলতে আইসো না, আমি গেরিনা ফ্রি ফায়ার এক পর্যন্ত কাস্টম খেলে হারাইছি, আমি সেই ফাইট টু কিল।
ভাই শোনো শোনো, ফাইট টু কিল ভাই, তোমার কথা শুনে মনে হইতেছে তুমি ভয় পেয়েছো ভাই, ভয় পেয়েছো ভাই। কি
এ
প্যান্টে মুখে দিতে দেখেন।
কি ভাই তোমার কথা-
এ মিয়া, এ মিয়া কথা মতো ভালো করে কবি কিন্তু। হ্যাঁ আমি ফাইট টু কিল, আমি মুতি না, আমি সবাই কাস্টমার মুতাই। হ্যাঁ
আসো তাহলে কাস্টমার এসে দেখা যাবে।
সিরিয়াসলি রাফি, তোকে কাস্টমে মুতাবো না, তোর গার্লফ্রেন্ডকে একদম মারি মুতা ফেলবো না। হ্যাঁ, দুজনে কেন মুইতে ফেলবে নি।
আচ্ছা চলো আসো আসো, তুমি ভয় পাইছো, কাস্টমার দেখা যাবে, আসো।
মানে আমি বুঝলাম না ভাই, এরা কি পাগল ভাই, এরা ডাকি শাল নেছে ভাই, ডাকি শাল। আমি ফাইট টু গেল আমার সাথে হ্যাকার প্যানেলে সব খেলতে ভয় পাই সিরিয়াসলি ভাই। ঠিক আছে চলে থাক তোরা, চলে থাক, আমি কাস্টম খুলতেছি, দাঁড়া আমি কাস্টম খুলে তোরা ইনভাইট দিচ্ছি, আয়।
আচ্ছা
তারপর তোর কতদিন আর আমার কতদিন দেখা দিচ্ছি আমি কি জিনিস।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে চলে থাক, তোরে তোর সাথে তো কথা না বলে ভাল লাগে না ভাই সিরিয়াসলি ভাই। শালার মান সম্মান গেল রে, আমি ফাইট টু কিল করলাম কি? লাইক সিরিয়াসলি ভাই, এইসব পোলাপান আমার দেয় কাস্টম চ্যালেঞ্জ, আমি কমিউনিটির ফাইট টু কিল খেলা সেদিনকে গেরিনা ফ্রি ফায়ার কোনো কাস্টমে হারালাম
এগুলো ফালতু চাপা মারা বাদ দিয়ে স্টার্ট দাও, দেখে নিবো তোমার কাছে।
ভাই। আমি কোনো সময় চাপা মারিনি, আমি চাপা মারিনি। তুমি যে মিয়া লোক নিয়ে গেম খেলতে আইছো, তোমাকে যে মারি কি করবো নে, তুমি মুইতি ফেলবা না, সাথে তোমার গার্লফ্রেন্ডও রেডি থাকো।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, কাস্টমটা স্টার্ট করো, এসব ফালতু চাপা মারা দিয়ে স্টার্ট করো, এই তোমার দেখে নিবো।
হ্যাঁ এ করেছি করেছি করে করেছি স্টার্ট। শালে জান বাসা তুলে দেবো রে, চেনো না আমি কিটা, এ দেখো আমি কিটা দেখো। ও শালে, ও শালে, আ শালি, আ শালি, আ শালি, খেলবা না কাস্টম? আরে শালা, শালের এই বট মার্কা খেলা নেই, ফাইট টু গেলে চ্যালেঞ্জ করে চলো। ওয়াল্লাহ ওয়াল্লাহ, কি রে ঘাড় ঘোরা দিল আমার। ওয়ান ট্যাপ দিতাছি ভাইয়া। এই হ্যাকার, এই হ্যাকার, এ লা হ্যাকার রে, আমি হ্যাকার সাথে খেলতে আইছি, হ্যাকার। এ মরে না কেন, মরে না কেন, মরে না কেন।
First blood. Double kill.
Eliminated ভাই, eliminated. A ninety nine sir, A ninety nine sir, আমি মেয়ের হারাবো। ফার্স্ট সার্ভিসে কল দেবো নাকি বুঝলাম না। ফার্স্ট সার্ভিসে কল দিয়ে লাভ কি? অটো রিকানেক্টিং, নেটওয়ার্ক রিকানেক্টিং ভাই। এ নাইনটি নাইন স্যার, আমি মেয়েটা হারাবো। A ninety nine sir, ninety nine, A ninety nine sir, A ninety nine sir, A ninety nine sir, ninety nine sir আমার অনেক অপমান করেছে। A ninety nine sir, ninety nine sir, A ninety nine sir. ওল্লা আমাকে মারিতেছে, ওল্লা আমাকে মারিতেছে।
When one opportunity closes the door, bust that door back open.
এই cheater, cheating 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 ভাই, সিটিং সিটিং সিটিং। আমাক দুইটি রাউন্ড হারা দেশ ভাই। দেখিস, দেখো দেখো দেখো, আবার হলুদ হলুদ হয়ে গেল ভাই। আবার নাইনটি নাইন রে। আমি খেলবো কম্মা ভাই, আমি খেলবো কম্মা, কদিনই আমি খেলবো কম্মা ভাই। ভাই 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 ভাই, মাইয়া লোকের কাছে আমি হারিয়ে যাবো ভাই আমি। এই শালির ঘরে শালি, এই শালির ঘরে শালি কোন গেলি?
Double kill.
শালে শালে শালে, আমার নেট ছিল না, আমার চোখ বুঝে মারিস না। ওয়াল্লা নাইনটি নাইন, ওয়াল্লা ninety nine, ninety nine, ninety nine, ninety nine, ninety nine, ninety nine, ও নাইনটি নাইন রে।
ওই ওই মারিস নি, ওই মারিস নি, ওরে বাইসে গেছি, বাইসে গেছি, বাইসে গেছি ভাই। ওই ওয়াল ভাঙ,
First blood. Double kill.
ওই সবার নাইনটি নাইন ধরছে, শুধু আমার একা না রে। ওই সবার নাইনটি নাইন ধরছে, শুধু সবার নাইনটি নাইন ধরছে, শুধু আমার একা না। ইয়ে ফাইট টুকি খেলা দেখা দে, খেলে ভরে দে। শালে ঘরে শালে। কি রে?
Double kill.
ও ভাই, হেডশট ডিঙ্গি ডিঙ্গি, হেডশট ডিঙ্গি ডিঙ্গি।
Double kill.
আহা, তোমার বউ নাই আমার স্বামী নাই, শালে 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 শালে। এলা ফাইট টেকল কা পাওয়ার হারিয়ে গেছে, হারিয়ে কি কবি, হারা গেছে। তো যাই হোক গাইস, ফাইট টু গেলে যত দুর্বল ভাবে, ফাইট টু গেলে অত দুর্বল না, ফাইট টু গেলে দুর্বলের চাইতেও বেশি দুর্বল। সবাই এটি ভাবি কাস্টম চালা যায়, মার খায়, মেরে ফেলে। যাই গাইস, ভিডিও ভালো লাগে ভিডিও শেয়ার।